কালো মেঘ ঘনিয়ে আসছে, উত্তর দিক থেকে ধেয়ে আসছে কালো মেঘ, যে কোনো মুহূর্তেই বৃষ্টি নামবে। দুই ইউনিয়নের সীমানায় আছি গাজীপুরের কাপাসিয়া, এক পাশে কড়িহাতা, অন্য পাশে বারিষাব এবং আরেক দিকে আরেক কোনাকুনি দিকে ঘাগটিয়া ইউনিয়ন, ঘাগুটিয়ার শালদই, বারিষাব ইউনিয়নের শ্যামপুর এবং দাঁড়িয়ে আছি কড়িহাতার কোড্ডাইত গ্রামে, পাশের গ্রামই মেরুয়া। এখানে বিখ্যাত ঐতিহাসিক প্রসিদ্ধ বাগুনি বাজার, কাঁঠালের হাট। আজকে এসেছিলাম, অতটা জমজমাট এখনো হয়নি, এখনো জুন মাস, জুন মাসের মাঝামাঝি, জুলাইতে জমজমাট হবে। এই পাশে মাদুলি বন্দ, এখনো পানি হয়নি, পানি হলে ঢেউ উঠে মাধুলি, কাপাসিয়ার সবচেয়ে বড় উন্মুক্ত জায়গা। কথা বলছি আমি Nazib Mahfuz Khan. এই খালটি আমরাইদের দিক থেকে এসে বড়দরা থেকে উৎপন্ন হয়ে মাদুলি বিল হয়ে তারপরে ইকুরিয়ার কাছে গিয়ে শীতলক্ষায় মিশেছে, সেখানে রয়েছে স্লুইস গেট। এ পথে সম্রাট পরিবহন নরসিংদীর চালাকচর থেকে ঢাকার মহাখালী যায় কাপাসিয়া হয়ে এই বাগুনি বাজারের পাশ দিয়ে।